মেহমানের মতো মেহমানদারি করতেছে, আদর করতেছে, মানে কোনো দিক থেকে সমস্যা নাই।
আপনার গরু কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি গরু কিন্তু সন্তুষ্ট।
কত দিয়ে গরুটা ক্রয় করলেন?
গরুটা কিনলাম হলো গিয়ে তিন লক্ষ দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে।
দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরু পছন্দ হয়েছে।
গরু পছন্দ হয়েছে তো না? আসলে আপনার কথা শুনে তো ভয় পায় সবাই, ঠিক না?
ভয় পায়, হ্যাঁ ভয়, হ্যাঁ পাবনা যেমন ভাঙ্গুড়া, ওই ওই যে দাশুড়িয়া, দাশুড়িয়া ওখানেও মানে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে।
ভয় পায় কিন্তু,
এখানে কোনো বিভ্রান্তির মধ্যে এরকম কোনো আলোচনা নাই, কোনো মানে সুখ শৃঙ্খলা মতো চলতেছে না, কোনো বিভ্রান্তির কোনো কারণ নেই।
মানে আমাদের এখানে এসে বিভ্রান্ত হয় নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি বিক্রিত প্রতিবেদন আপনাদের স্বাগতম। আজকে ছয় অক্টোবর রোজ সোমবার। আজকে মারুফ ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করলাম। তো ফরিদপুর কিভাবে আসলো, কিভাবে এখানে এসে গাভীগুলা কিনে তাদের কোনো সমস্যা হয়েছে নাকি তার মুখ শুনবো যে আঙ্কেল আসলো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নাম ঠিকানাটা?
আমার নাম হলো মোহাম্মদ রফিকুল ইসলাম, দেশের বাড়ি ফরিদপুর, বোয়ালমারী থানা, গ্রামের নাম মাইট কুমড়া।
ও, আপনি এখানে এসে গাভী যে ক্রয় করলেন, ক্রয় করার সময় কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা নাই, নিজ চিন্তা নিজ ভেজাল এখানে আসা যায় বা গাভী ক্রয় করা যায়, কোনো সমস্যা নাই।
আর টাকা পয়সা লেনদেন করলেন কিভাবে?
ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে। মানে এখানে নিয়ে আপনার কোনো ভয় লাগতেছে কিনা যে এখানে থাইকা কি বুঝলেন?
না, এখানে কোনো ভয়ের কোনো জায়গা নাই, কোনো ভয়ের কোনো নাই, স্বাধীন মতো যে কোনো লোক আসিয়া সে ক্রয় করতে পারবে, কোনো সমস্যা নাই এখানে।
মানে এখানে সিটার বাটপার আছে কিনা?
না, সেটার কোনো বাটপার নাই, কোনো ভয় পায়।
আসলে আপনার কথা শুনে তো ভয় পায় সবাই, ঠিক না?
হ্যাঁ ভয়, হ্যাঁ পাবনা যেমন ভাঙ্গুড়া, ওই ওই যে দাশুড়িয়া, দাশুড়িয়া ওখানেও মানে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে।
ভয় পায় কিন্তু,
এখানে কোনো বিভ্রান্তির মধ্যে এরকম কোনো আলোচনা নাই, কোনো মানে সুখ শৃঙ্খলা মতো চলতেছে না, কোনো বিভ্রান্তির কোনো কারণ নাই।
মানে আমাদের এখানে এসে বিভ্রান্ত হয় নাই।
মানে মেহমান মেহমানের মতো মেহমানদারি করতেছে, আদর করতেছে, মানে কোনো দিক থেকে সমস্যা নাই।
আপনার গরু কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি গরু কিন্তু সন্তুষ্ট।
কত দিয়ে গরুটা ক্রয় করলেন?
গরুটা কিনলাম হলো গিয়ে তিন লক্ষ দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে।
দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরু পছন্দ হয়েছে।
গরু পছন্দ হয়েছে তো না? ঠিক আছে। আর সাথে আসছিল, আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ওহিদুর রহমান ফকির, গ্রাম রাখালতলি, থানা বোয়ালমারি, ডিস্ট্রিক্ট ফরিদপুর।
তো এখানে গাভী কিভাবে ক্রয় করলেন?
এখানে গাভী দেখে আইসে দেখে শুনে পছন্দ হয়েছে।
নাম্বার নিয়ে
পছন্দ হওয়ার পর দাম দস্তুর করে গাভীটি কিনলাম। গাভীটি কেনার পরে টাকা আমরা সাথে করে নিয়ে আসি, তাতে কোনো সমস্যা নেই। এদের এখানে আইসে নিশ্চিন্তা গাভী গরু কেনা যায় এবং এদের বাসা বাড়িতে থাকতে দেয়, খাবার দাবারও দেয়, সুব্যবস্থা আছে এবং এদের এ জায়গা চলাফেরা ভালো। কেউ আইসে ভোগান্তি হবে না যে এই জায়গা আসো, এ দেখো গরুর দাম বলো, এগুলো বলা লাগবে না। দেখবেন পছন্দ হলে দাম বলবেন, না হলে নাই। তারা আপনারা কেউ কিছু বলবেন না। আপনার সাথে কোনো একটা লোকও কোনো খামারে যাবেন, আপনার ইচ্ছা মতো যাবেন, ইচ্ছা মতো চলাফেরা করবেন, বাস।
আপনাকে ডাকা হয়েছে যে না নিলে কোনো আপনাকে বাধা হবে কি, ভয় দেখানো হয়েছে?
না না, কোনো বাধা নাই বলে দাম কয়ে যায় সব কিছু না, কোনো আলাল দালাল নাই এবং কোনো ভয়ভীতি নাই। নিশ্চিন্তে বাড়ির মতো জায়গায় আসবেন, থাকবেন।
আপনার ফরিদপুর থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
মানে মনে করেন ফরিদপুর থেকে আসলো, এসে দেখে শুনে নিতে পারবে এখানে?
হ্যাঁ, পারবে, তা পারবে।
তো সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাভী ক্রয় করবেন এই যে আঙ্কেলদের মতো সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা এখানে বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। তো আঙ্কেলের জন্য দোয়া করবেন, অনেক ভালো একটা মনের মানুষ। আঙ্কেল আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মানুষ, আমিও চাই যে মানুষ, দেশের মানুষ যদি গাভী ক্রয় করতে হয় এখানে নিশ্চিন্তে আসতে পারে, কোনো সন্দেহ নাই, কোনো ঝামেলা নাই।
জি, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।